হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে অনেক দিন পর আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই রেসিপিটা আমি কী দিয়ে বানাই চলো বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এগুলো দেখে বুঝতেই পারছো এগুলো কি, কলার মোচার উপরে যে ছোট ছোট কলা থাকে সেই কলাগুলোই আমি রান্না করব। আমাদের বাজারের মার্কেটে এই কলাগুলো আলাদাভাবে বিক্রি হয়, আমরা এটাকে গর্ভমোচা বলে থাকি। তো এই কলাগুলো আমি একদম পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে একদম নরম করে সেদ্ধ করে নিয়েছি। যত নরমভাবে সেদ্ধ করা হবে ততই ভালো হবে, অনেকটা কিন্তু মোচার মতন। তো এবার রান্নার দিকে চলে যাব। তো এই রান্নাতে আমি কিছুটা চিংড়ি মাছ দেব। তো তার জন্যে কড়াইতে অল্প করে তেল দিয়ে চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা যদি নিরামিষ করতে চাও নিরামিষও করতে পারো, সেক্ষেত্রে চিংড়ি মাছটা বাদ দিয়ে সেখানে নারকেল কোড়া দিতে পারো। নারকেল কোড়া দিলে ভালো লাগে, আর এই রান্নাটা নিরামিষ করলেও কিন্তু খুবই ভালো লাগে। আমরা মাঝে মধ্যে এই রান্নাটা নিরামিষও করে থাকি। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার মেন রান্নায় চলে আসবো। তার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, একটা তেজপাতা হাফ করে ভেঙে দিলাম, দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, সেটাও হাফ করে ভেঙে দিলাম। একটা মিষ্টি সুগন্ধ বেরোলে দিয়ে দেব একটা বড় সাইজের আলু। এই আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম টমেটো কুচি, সামান্য একটু নুন দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুটাকে নরম করে ভেজে নেব। আমি আর আলাদা করে আলুটা ভাজিনি, একসাথে মশলার সাথে আলুটা ভেজে নিয়েছি। তোমরা যদি আলাদা করে ভাজতে চাও ভাজতে পারো। আর এই রান্নাতে আলুটা দিলে একটু রান্নাটা মাখা মাখা হয়, সেজন্য আলুটা আমি দিয়েছি। তো আলুটা একটু নরম করার জন্যে ঢাকা দিয়ে ভাজছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখছি যে আলুটা নরম হয়ে গেছে কিনা। দেখো আলুটা একদম লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এতে একটু জল দিচ্ছি, কিছুটা মশলা দেব। তো জল দেওয়ার পর দিয়ে দিলাম গ্রেট করা আদা আর জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে জিরে গুঁড়োর সাথে ভালো করে আলুটা কষিয়ে নেব। তো আলুটা আর একটু নরম করব, তার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে ঠিক সেরকমভাবেই লঙ্কা দেবে। তো আলুটা একটু নরম করার জন্য আমি আর একবার ঢেকে দিলাম যাতে ভালোভাবে নরম হয়। তো আর একবার ঢাকাটা খুললাম, আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্যে। এই দেখো আলুটা একদম নরম হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে।
এবার এতে ওই সেদ্ধ করা কলাগুলো দিয়ে দেব। ওই সেদ্ধ করা কলাগুলো আমি ভালো করে চটকে নিয়েছি, আর এর যে জলটা ছিল সেই জলটা আমি ফেলে দিয়েছি, কারণ জলটা দিলে না অনেকটা কষ টাইপের লাগে, সেই জন্য জলটা আমি দিই না। ঠিক মোচায় যেমন আমরা জলটা ফেলে দিই চটকে, ওরকমই চটকে জলটা ফেলে দিয়েছি। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সাথে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। এই ছোট ছোট কলাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যাদের রক্তর সমস্যা আছে, মানে হিমোগ্লোবিন কম, তারা কিন্তু খেতে পারো। এটা খুবই উপকারী একটা খাদ্য তালিকার মধ্যে পড়ে। তো এই রান্নাটা আমি ঢাকা দিয়ে রান্না করব, তার জন্যে ঢেকে দিলাম। তো আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। পুরো রান্নাটাই আমি ঢাকা দিয়ে করব যাতে ভালোভাবে রান্না হয়। আর গ্যাসের ফ্লেমটা একদমই লো হবে যাতে তলাটা না ধরে যায়। তো একটু নাড়াচাড়া করে নিলাম। আমি আর একবার ঢেকে দেব যাতে ভালোভাবে রান্নাটা হয়। তো আবারও ফিরে এলাম। এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব, ঠিক আমরা মোচা যেরকমভাবে রান্না করি, তবে বেশি টাইম কিন্তু রান্নাটাতে লাগে না। তো এবার এতে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী চিনি আর সামান্য একটু নুন, কারণ নুনটা সেদ্ধ করার সময় দেওয়া ছিল, আর চিনিটা তো দিতেই হবে, কারণ এই সব রান্নাতে একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না, সেই জন্যে মিষ্টিটা দিতেই হবে। আর আলু দিতে যদি তোমরা না চাও, আলুটা স্কিপ করতে পারো, সেক্ষেত্রে সেখানে একটু আটা দিতে পারো, তাহলে মাখা মাখা হবে। তো দেখো নাড়তে নাড়তে একদম কম হয়ে গেছে, আমাদের রান্নাটা কিন্তু অনেকটাই এগিয়ে এসছে। তো এতে একটু জল দিচ্ছি যাতে আরও মাখা মাখা হয়। তোমরা আলু না দিলে সেখানে আটা দিতে পারো, তাতে রান্নাটা মাখা মাখা হবে, কিন্তু আমার এমনিতেই মাখা মাখা হয়েছে কারণ আমি আলু দিয়েছি তাই। আর জলটা দিলাম যাতে আর একটু ভালো হয়। তো নামানোর আগে দিয়ে দিলাম অল্প করে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা গুঁড়ো দিয়েও নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের রান্না একদম রেডি। আর যদি তোমরা নিরামিষ করো সেক্ষেত্রে নামানোর আগে গরম মশলা আর ঘি দিতে হবে। তো এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।